ওনা হং সংবিধান তালাকন আবুকু। আর যারা আধিকারিকরা বসে আছেন তাদেরকে আমরা বলতে চাই, ভারত আদিবাসীরা এই দেশের পরম্পরা ভাবে যে অধিকার আছে, আদিবাসীরা সাংবিধানিক স্বীকৃতভাবে তাদের অবস্থান রয়েছে, সেখান ওনা হং সংবিধান তালাকন আবুকু সাহায্যের।
মন্তব্যের করে যাতে উল্লেখ বাধ্যতামূলক। এই আদিবাসীদের জমির উপর আদিবাসীদের হস্তান্তর মানছি না, মানব না। এই আদিবাসীদের জমির উপর জমি মাফিয়ারা সাবধান, হুঁশিয়ার। আদিবাসী একতা মঞ্চের ডাকে ইউফার সমর্থনে KHATRA এসডিএলআরও এবং বিএলআরওর কাছে আদিবাসীদের জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে যে সমস্ত সমস্যা, সেই সমস্যাগুলোর সমাধানের জন্যে ডিএলআরওর কাছে, এসডিএলআরওর কাছে আমাদের আজকে গণডেপুটেশন রয়েছে। দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে যে আদিবাসীদের জমি সংক্রান্ত বিষয়ে উপযুক্ত দলিল থাকা সত্ত্বেও পর্চা তো হচ্ছে না, বিএলআরও টালবাহানা করছে বিভিন্ন কারণে এবং আদিবাসীদের জমি ও আদিবাসীদের হাতে হস্তান্তরিত হয়ে যাচ্ছে। অর্থাৎ এমন ঘটনাও রয়েছে KHATRA সাব ডিভিশনের মধ্যে যে রাত্রিবেলায় জমির কাগজপত্র দেখে আমি ঘুমালাম যে জমিটা আমার আছে, সকালবেলা উঠে দেখছি যে না, সেই জমিটা অন্য কারো নামে হস্তান্তরিত হয়ে গেছে। এই ধরনের আদিবাসীদের জমি জায়গাকে নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়েছে। সেই সমস্যাগুলোকে বিভিন্ন জায়গায় বলা সত্ত্বেও, বিএলআরের কাছে বলা সত্ত্বেও সমাধান হয়নি। আজকে আমরা ইউফার সমর্থনে আদিবাসী একতা মঞ্চের ডাকে আমরা এসডিএলআর এর কাছে গণহারে গণ ডেপুটেশন আমরা আজকে প্রস্তুত হয়েছি। কিছুদিন আগে আমরা যে বিএলআর এর কাছে একটা ডেপুটেশন ঠিক নয়, আমরা সাধারণ পাবলিক হিসাবে সেখানে গিয়েছিলাম। আমাদের উপযুক্ত কাগজ থাকা সত্ত্বেও পর্চা তৈরির ক্ষেত্রে টালবাহানা করছিল, কিন্তু দেখা গেছে যে ঘুর পথে টাকা দিয়ে সেই কাজগুলো কিন্তু হচ্ছে যথারীতি, সেই একই কাগজ, দরকারি কাগজ থাকা সত্ত্বেও। অথচ জমির মালিক যদি উপযুক্ত কাগজ নিয়েও অফিসে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তাকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে যদি আমি দালাল ধরি, সেখানে যদি পাঁচশো এক হাজার টাকা গুঁজে দেওয়া হয়, নিশ্চিন্তে সেই কাজটি হয়ে যাচ্ছে। অর্থাৎ বিএলআরওদের কাছে যদি কোনো কাজ করছি, সেক্ষেত্রে টাকা ছাড়া কিন্তু কাজ হচ্ছে না। এজন্যই আজকে চাইছি আমরা, যেহেতু অফিসিয়াল জনগণের পরিষেবামূলক অফিস, সেই জন্যেই আজকে আমরা গণ ডেপুটেশনে সামিল হয়েছি। আমার নাম হচ্ছে তপন কুমার সর্দার, একতা মঞ্চের সভাপতি এবং ইউফার জয়েন্ট কনভেনার। মন্তব্যের ঘরে আদিবাসী জাতি উল্লেখ করতে হবে, করতে হবে, করতে হবে। আদিবাসীদের জমির পর্চাতে মন্তব্যের ঘরে জাতি উল্লেখ বাধ্যতামূলক করতে হবে, করতে হবে, করতে হবে। বিভিন্ন অজুহাতে সাধারণ মানুষের জমির সমস্যা সমাধানে বিলম্ব করা চলবে না, চলবে না।
তো ইউফাওয়ের সমর্থনে আদিবাসী একতা মঞ্চের ডাকে এবং অন্যান্য বিভিন্ন আদিবাসী গণসংগঠনের সহযোগিতাতে আজকে আমরা খাতড়ার এসডিএল অ্যান্ড এলআরও এবং বিএল অ্যান্ড এলআরওর কাছে এই মহকুমা এলাকার এবং মূলত KHATRA ব্লক এলাকার আদিবাসীদের যে জমি সংক্রান্ত বিভিন্ন সমস্যা, সেই সমস্যার সমাধানের জন্য বিভিন্ন দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিতে যাব। আজকে বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে আদিবাসীদের যে সাংবিধানিক অধিকার, আদিবাসীদের জন্য যে স্পেশাল প্রভিশনগুলো আছে, আদিবাসীদের যে নিজেদের যে বুনিয়াদি দাবিগুলো, হকগুলো আছে, সেগুলো ঠিকঠাকভাবে মানা হচ্ছে না। তার ফলে আদিবাসীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এবং আদিবাসীদের যে জমি সংক্রান্ত সমস্যা সেগুলো নিয়ে ব্লক দপ্তরে, বিভিন্ন ব্লকের যে ভূমি দপ্তর, সেখানে কাজ করার ক্ষেত্রে একটা গড়িমসি ভাব দেখা যাচ্ছে। সেইগুলো যাতে সঠিকভাবে হয় তার আমরা দাবি জানাচ্ছি। আজকে তো বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে আদিবাসীদের জমিটা মানে বিভিন্ন প্রমোটার, বিভিন্ন রাজনৈতিক মদতে হোক, পেশি শক্তিতে হোক, ছলে বলে কৌশল হোক, মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে হোক, জমি জায়গাগুলোকে দখল করে সেখানে প্রমোটার রাজ চালাচ্ছে, কোথাও লজ হচ্ছে, রিসোর্ট হচ্ছে, এইসব বিভিন্ন সমস্যা আমরা দেখতে পাচ্ছি। এই বিশেষ করে KHATRA ব্লক এলাকায় বা বিভিন্ন টুরিস্ট স্পটে আমরা দেখতে পাচ্ছি। এইগুলোর বিরুদ্ধে সঠিকভাবে তদন্ত করে যাতে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হয় তার আমরা দাবি জানাচ্ছি। Biplab Saren, ভারত জাকাত মাঝি পারগানা মহল, BANKURA জেলা গঠিত।
আদিবাসীদের জমিতে লাগু করা হচ্ছে কেন?
KHATRA মহকুমার যে জমি দপ্তর এবং KHATRA ব্লকের যে জমি দপ্তর আছে, সেখানে আদিবাসীরা তাদের জমি সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধানে ডেপুটেশন দেওয়া হবে। তার মধ্যে এক অন্যতম হচ্ছে যে দেখা যাচ্ছে কি KHATRA সাব ডিভিশন এলাকার যে সমস্ত বিএলআরও দপ্তরগুলো আছে, যে সাকসেশন বা উত্তরাধিকারের প্রশ্নে হিন্দু সাকসেশন অ্যাক্ট উনিশশো ছাপ্পান্ন সেকশন দুইয়ের যে সাব ক্লজ দুই, সেখানে পরিষ্কার বলা আছে যে ওই হিন্দু সাকসেশন অ্যাক্টটা আদিবাসীদের জন্য লাগু হয় না। তার মানে আদিবাসীদের উত্তরাধিকার যে নিয়মাবলীগুলো আছে সেইগুলো আদিবাসীদের যে কাস্টমস আছে, আদিবাসীদের যে কাস্টমারি ল আছে সেই অনুযায়ী হবে, কিন্তু ইনি সেটা মানতে চাইছেন না। প্লাস খাতড়ার এসডিওআরও দু হাজার সালের একটা নোটিফিকেশন জারি করা আছে, সেখানে পরিষ্কার বলা আছে যে আদিবাসীদের জন্য কারা উত্তরাধিকার এবং কারা নয়, সে আইনটাও উনি সেখানে মানতে চাইছেন না। এবং আদিবাসীদিগকে জোর করে হিন্দু আইন লাগু করে আদিবাসীদেরকে হিন্দুকরণের একটা প্রক্রিয়া চালানো হচ্ছে।
তার সঙ্গে সঙ্গে কি দেখা যাচ্ছে যে এখানেই আমাদের KHATRA মহকুমার আদিবাসীদের জমি, আমরা সবাই জানি আদিবাসীদের জমি একদম অন্যান্য অ আদিবাসী সম্প্রদায়ের মানুষ কখনোই নিতে পারে না, এমনকি সরকারও সহজে নিতে পারে না, তার কিছু ক্রাইটেরিয়া আছে, প্রসেস আছে। কিন্তু কিভাবে কোন জাদু বলে দেখা যাচ্ছে যে সেই আদিবাসীদের জমি ও আদিবাসীদের নামে মিউটেশন হয়েছে, রেকর্ড হয়ে যাচ্ছে। এবং আমাদের আরও দাবি আছে যে আদিবাসীদের জমির যে পর্চা রয়েছে, সে জমির পর্চাগুলোতে বা রিমার্কসের যে অংশটা রয়েছে, সেই রিমার্কসের পার্টে একদম জাতি, যাদের সাঁওতাল হলে সাঁওতাল, ভূমিজ হলে ভূমিজ, মুন্ডা হলে মুন্ডা এবং ফোরটিন সি উল্লেখ করতে হবে। এবং আমাদের ওই জমি আদিবাসী মানুষ এবং তার সঙ্গে যারা সাধারণ মানুষ যখনই কোনো জমি দপ্তরে কাজকর্ম করতে যাবে জমির সংক্রান্ত বিষয়ে, তাদেরকে বিভিন্ন অজুহাতে ফেরানো যাবে না। জমির কাজ, জমির সমস্যার সমাধানগুলো নির্দিষ্ট সময়সীমার মধ্যে পূরণ করতে হবে। এই রকমের অনেক দাবিগুলো নিয়ে আজকে আমরা ডেপুটেশন দেব। আমার নাম দিলেশ্বর মান্ডি, আমি আদিবাসী একতা মঞ্চের সম্পাদক এবং আজকের যে ডেপুটেশনের আহ্বায়ক।